হ্যালো বন্ধুরা, আমি Mousumi চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব বলে। হ্যাঁ বন্ধুরা, আমরা নারী, আমরা পারি। হ্যাঁ, একদম ঠিক কথা। আজকে শুধু মেয়েদের বলবো, স্বামী, সংসার, সন্তান সব সামলেও ব্যবসা করা যায় বাড়িতে বসে কি করে, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। হয়তো আমরা অনেক সময় অর্থের অভাবে ব্যবসা চালু করতে পারি না। আমি যে ব্যবসাটার কথা বলবো, তোমাদের এক টাকাও খরচা হবে না, শুধুমাত্র তোমাদের সুন্দর মোবাইল আর সুন্দর আঙুলটাই দরকার। হ্যাঁ বন্ধুরা, এই যে শাড়ি আর গয়নার বিজনেস তোমরা দেখতে পাচ্ছ, Mousumi অনলাইন শপ তোমাদের বলে দেবে কি করে বাড়ি থেকে বিনা খরচায় তোমরা ব্যবসা করতে পারো। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক কথা, একদম ঠিক শুনেছ। যদি তোমরা বিনা খরচাতে বাড়িতে বসে নিজের বিজনেসকে বাড়াতে চাও, নিজেকে সবার কাছে তুলে ধরতে চাও, নিজের পরিচিত করতে চাও, তাহলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাকে মেসেজ করতে পারো। আমি বলে দেবো তোমাদের বিনা পয়সায় কি করে তোমরা ব্যবসা স্টার্ট করবে।